ওয়ালা তাজাসসাসু, খবরদার তোমরা একে অপরের গোপনীয় বিষয় তালাশ করিও না, গোপনীয় বিষয় তালাশ করিও না। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি কোনো মুসলমান ভাইয়ের একটা গোপনীয় দোষকে ঢাকনা দিয়ে রাখছো, ঢাকনা দিয়া গোপনে গোপনে তার সাথে দেখা করেছ, দেখা করে তাকে সংশোধন করে দিয়েছ, কাঁধের উপরে হাত দিয়া, মাথার উপরে হাত দিয়া, বুকে টানিয়া তাকে সংশোধন করে দিয়েছ, সংশোধন করার পরে সে সংশোধন হয়ে গেছে, তুমি সমাজে এটা ছড়াও নাই, সমাজের মধ্যে তার নিন্দাবাদ করো নাই, সমাজের মধ্যে তার গীবত করো নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তুমি যে একজন মুসলমানের একটা গুনাহকে, একটা গোপনীয় পাপকে গোপনে রেখেছ, গোপন রেখে গোপনে গোপনে তাকে সমাধান করে দিয়েছ, তাকে সংশোধন করে দিয়েছ, কাউকে জানাও নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দানেও আল্লাহ পাক তোমার একটা গোপনীয় গুনাহকে প্রকাশ করবে না, বিচারও করবে না, তোমাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই হাদিসটার লোড কত, এই হাদিসটার ওজন কত দেখছেন? দুনিয়ার মধ্যে কোনো একজন মুসলমান ভাইয়ের গুনাহকে প্রকাশ না করে গোপনে গোপনে আপনি সমাধান করে দিলেন, প্রকাশ করলেন না, তাকে লজ্জা দিলেন না, হাসরের ময়দানে আল্লাহ পাক আপনার একটা গুনাহকে প্রকাশ করবে না, এটার বিচারও করবে না, আল্লাহ পাক আপনারও একটা গুনাহকে গোপন রাখিয়ে আপনাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোথায় কোরআন, কোথায় হাদিস, আর কোথায় আমরা? কোরআন হাদিস থেকে কত হাজার মাইল দূরে আছি তাও জানি না, কিচ্ছু জানি না, জানি না যে ওইটাও জানি না। কোরআনে কি বলছে, হাদিসে কি বলছে, ওই ব্যাপারে আমাদের কোনো জ্ঞানে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাজাসসাসু, তোমরা তোমাদের মুসলমান ভাইয়ের যে গোপনীয় গুনাহ আছে, এই গোপনীয় গুনাহকে সমাজের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে ওই মুসলমানকে কষ্ট দিও না, ওই মুসলমানকে লজ্জিত করিও না, গোপনে গোপনে তাকে সমাধান করে দাও। ওয়ালা ইয়াগদাব বা'দুকুম বা'দা, আর তোমরা একজন মুসলমান আরেকজন মুসলমানের নিন্দা করিও না, হিংসা করিও না। ওয়ালা ইয়াগদাব, তোমরা হিংসা নিন্দা করিও না। একজন মুসলমান আরেকজন মুসলমানের হলো আয়না স্বরূপ। আল মুমিনু মিরআতুল মুমিন, একজন মুসলমান আরেকজন মুসলমানের আয়না স্বরূপ। আয়নার মধ্যে যেরকম তোমার চেহারা দেখা যায়, এই চেহারার মধ্যে তোমার মুখ কেমন, দাঁত কেমন, নাক কেমন, চোখ কেমন, এটা যেরকম স্পষ্ট দেখা যায়, তদ্রূপ একজন মুসলমান আরেকজন মুসলমানের সামনে দাঁড়াইলে এইভাবে যখন ভুল ত্রুটিগুলা দেখা যাবে, তাকে গোপনে ডাকে নিয়া সমালোচনা না করিয়া, জনসম্মুখে তাকে লজ্জিত না করে, আয়নার মতো, আয়না যেভাবে সংশোধন করে দেয়, যেমন আয়নার সামনে দাঁড়িয়েছে, আমার দাঁড়ি বাঁকা দাঁড়িয়ে সোজা করলাম, আয়নার সামনে দাঁড়াইলাম, আমার মোষ বড় হয়ে গেছে, মোষটা কেটে নিলাম, আয়নার সামনে দাঁড়াইলাম, আয়না বলে দিতেছে তোমার এখানে স্নো পাউডার লেগে আছে, একটু মুছে নাও। তো তদ্রূপ মুসলমান, একজন মুসলমান আরেকজন মুসলমানের আয়না স্বরূপ। আল মুমিনু মিরআতুল মুমিন, তুমি গোপনে ডেকে নিয়ে তার ভুল ত্রুটিগুলো সংশোধন করে দাও, সমাজের মধ্যে তাকে লজ্জিত করিও না, সমাজের মধ্যে তাকে বেইজ্জতি করিও না। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াগদাব বা'দুকুম বা'দা, তোমরা একজন মুসলমান আরেকজন মুসলমানের নিন্দা করে সমাজের মধ্যে তাকে লজ্জিত করিও না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ পাক বলেন, এই এই মুসলমান, এই ইমানদার, তোমরা কি চাও তোমাদের মরা ভাইয়ের গোশত খাইতে? কি তোমরা চাও? আপনারা কি চান? আপনারা কি মরা ভাইয়ের গোশত খাইতে চান? আল্লাহ পাক বলতেছে সূরা হুজুরাত বারো নম্বর আয়াত, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি তোমাদের মরা ভাইয়ের গোশত খাওয়া কি পছন্দ করো? ফাকারিহি তুমুহু, তোমরা তো মরা ভাইয়ের গোশত খাওয়াটা অপছন্দ করো, মরা ভাইয়ের গোশত খাইতে হবে এটা তো তোমরা ভালোবাসো না। অতএব যারা নিন্দা করে, পরনিন্দা করে, সমালোচনা করে, গীবত করে, এরা ওদের মতো যারা মরা ভাইয়ের গোশত খায়। পরনিন্দাকারী এবং গীবতকারী, শেখায়েতকারী, সমালোচনাকারী ওই ব্যক্তির মতো যে ব্যক্তি মরা ভাইয়ের গোশত খায়। মরা ভাইয়ের গোশত খাওয়া আর পরনিন্দা করা একই, মরা ভাইয়ের গোশত খাওয়া গীবতকারী একই ব্যক্তি। নাউজুবিল্লাহ বলেন। ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। ওয়াত্তাকুল্লাহ, অতএব বান্দারা তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো সার্বক্ষণিক। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ সব কিছু অবলোকন করতেছে। আল্লাহর এজলাসে দাঁড়িয়ে একদিন সব কিছুর হিসাব দিতে হবে। সব ভিডিও হচ্ছে, সব ভিডিও হচ্ছে, ক্লোজ সার্কিট ক্যামেরা লাগানো আছে। ইন্না লিল্লাহি সাইয়াহিনা ফিল আরদ, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্লোজ সার্কিট ক্যামেরা নিয়ে, এই সিসি ক্যামেরা দিয়ে এই ফেরেশতাদেরকে দাঁড় করিয়ে রেখেছে। সব কিছু ভিডিও হচ্ছে। লা ইউগাদিরু সগীরানা ওয়ালা কাবীরানা। আল্লাহ পাক বলেন হাসরের ময়দানে মানুষ আশ্চর্য হয়ে যাবে, আল্লাহ ছোট বড় কিছুই তো বাদ নাই, সব দেখা যাইতেছে। একদম ছোট একটা গুনাহ করছি, একটা গাছের পাতা, একটা গাছের আগা অযথা ভাবে আমি হাঁটতে হাঁটতে ছিঁড়েছি, আল্লাহ এটাও তো আসি গেছে এখানে আমলনামার মধ্যে। লা ইউগাদিরু সগীরানা ওয়ালা কাবীরানা, আল্লাহ ছোট বড় কিছু তো বাদ রাখেন নাই আপনি আল্লাহ। আল্লাহ লা ইউগাদিরু সগীরানা ওয়ালা কাবীরানা সব এখানে উল্লেখ হয়ে গেছে, সব ভিডিওর মধ্যে আসি গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি এখন কি করব? লা ইউগাদিরু সগীরানা ওয়ালা কাবীরানা। পেয়ারে হাজরিন, আল্লাহ পাক বলেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে এমন ভাবে ভয় করো, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন সার্বক্ষণিক দেখতেছেন। সাইয়াহিন ফেরেশতারা তোমার সব কিছু ভিডিও করে রাখতেছেন। আল্লাহু হাজরি, আল্লাহু নাজরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই, আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ দেখতেছে, আল্লাহ সব কিছু ভিডিও করতেছে। খবরদার, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা কবুল করে, আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করে। ইন্নাল্লাহু হুয়াত তাওয়াবুর রহিম। এই আয়াতের শেষ অংশে এই কথাটাই বোঝানো হয়েছে, বান্দারা এতদিন যা করেছো এই ওয়াজের পরে আর সমালোচনা করিও না। ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, আল্লাহ তওবা কবুল করে। এতদিন যে কবিরা গুনাহ করেছ, পরনিন্দা করেছ, পরচর্চা করেছ, পরের ক্ষতি করেছ, পর মানুষকে কষ্ট দিয়েছ এবং গীবত করে মানুষের অন্তরের মধ্যে যে কঠিন আঘাত দিয়েছ, এই যে কবিরা গুনাহ হয়েছে, ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, আল্লাহ তওবা কবুল করে। এখন তওবা করে ফেলো। এই ওয়াজের আগে যা করেছ আল্লাহ সব মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন।